এতো চরম অন্যায়, ক্যামেরার সামনে আম্পায়ারের দুর্নীতি, বল পরিবর্তন করে অস্ট্রেলিয়াকে জেতালো আইসিসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হার দিয়ে সুপার এইট পর্ব শুরু হলো বাংলাদেশের। আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি আইনে আঠাশ রানে হেরেছে টাইগাররা। আগে ব্যাট করে একশো চল্লিশ রান করেন নাজমুল হোসেন শান্তর দল। জবাবে এগারো দশমিক দুই ওভারে দুই উইকেট হারিয়ে অস্ট্রেলিয়া একশো রান তোলার পর দ্বিতীয় দফায় বৃষ্টি নামে। সেটা আর না থামায় বৃষ্টি আইনে অজিদের জয়ী ঘোষণা করেন আম্পায়াররা। আর এতে বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন নিমিষেই শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা বাংলাদেশ দলের। বৃষ্টি না হলে হয়তো লড়াই করে হারটা মানতে পারত বাংলাদেশের ভক্ত সমর্থকরা। সুপার এইটে বাংলাদেশের এমন হার মেনে নিতে পারছে না দেশের ক্রিকেট প্রেমীরা। তবে বাংলাদেশের এমন হারে আম্পায়ারের দিকে উঠে এসেছে আবারও অভিযোগের আঙুল। কেন বারবার বাংলাদেশের সাথেই এমনটা হয়? মূলত অস্ট্রেলিয়ার ইনিংস চলাকালে অস্ট্রেলিয়ান ব্যাটারদের সুবিধা করতে আম্পায়ারের ওপেন দুর্নীতি, বল পরিবর্তন করে নতুন বলে আবারও খেলায় বাংলাদেশের বলারদের বল ভালো হয়নি, এতে অনেকটাই সুবিধা পেয়েছে অস্ট্রেলিয়ার ব্যাটাররা। আর ম্যাচের হারের অন্যতম কারণ হিসেবে আম্পায়ারের এমন ওপেন দুর্নীতির দিকে অভিযোগ তুলছেন দেশের ভক্ত সমর্থকরা। তো দর্শক, বিশ্বকাপের মঞ্চে আবারও দুর্নীতির শিকার বাংলাদেশ। বাংলাদেশের সাথে এমন দুর্নীতিতে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।